হাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ডাব্লিউবিপি ইংলিশ কোশ্চেনগুলো কোন বই থেকে হুবহু কপি পেস্ট করা হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা খুব ছোট্টর মধ্যে তোমাদের দেখিয়ে দেওয়া যাক যে ডাব্লিউবিপির যে পিআরবি বোর্ড সেটা কোন বই থেকে হুবহু কোশ্চেনগুলো কপি পেস্ট করে। প্রথম প্রশ্নটা দেখো, কারেক্টলি স্পেলড ওয়ার্ড খুঁজতে বলা হয়েছিল সিজার বানানটা। তো সেটা দেখে নাও খুব সুন্দরভাবে এই বই থেকে তিন নম্বর কোশ্চেন থেকে পুরো হুবহু কপি পেস্ট করা হয়েছে। পরবর্তী প্রশ্নটা দেখো, পরবর্তী প্রশ্নটাও কারেক্ট স্পেল থেকে খুঁজতে বলা হয়েছিল, অর্থাৎ বকেট বানানটা খুঁজতে বলা হয়েছিল। তো এটাও দেখো এই বইটাতে খুব সুন্দরভাবে ছকের আকারে বি দ্বারা কিছু সাজেশান দেওয়া রয়েছে, সেই সাজেশান থেকে দেখো বকেট বানানটা চলে এসেছে। পরের প্রশ্ন দেখো, কমিটি বানানটা খুঁজতে বলা হয়েছিল। তো সেমভাবে বকেটের মতো দেখো কমিটি দিয়েও অর্থাৎ সি দিয়েও কিছু দেখো স্টক রয়েছে, সেখান থেকে দেখো এই প্রশ্নটি কপি পেস্ট করা হয়েছে। তারপরের প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো, ফ্রেজাল ভার্ব খুঁজতে বলা হয়েছে পুট দিয়ে। তো পুট দিয়ে ফ্রেজাল ভার্ব খুঁজতে বলা হয়েছে। এই বইটিতে দেখো সুন্দরভাবে পুট দিয়ে যতগুলো ফ্রেজাল ভার্ব ইম্পর্টেন্ট সবগুলো একসাথে ছক করে দেওয়া রয়েছে। তো একদম নিচেরটা পুট অফটা এসেছে, অর্থাৎ সঠিক উত্তর হবে। পরেরটা দেখো, ইরর কারেকশন খুঁজতে বলা হয়েছে অ্যালং উইথ দিয়ে। তো অ্যালং উইথ থাকলে রুলসটা দেখো লেখা রয়েছে বইয়ে, সেই রুলস থেকেই প্রশ্ন এসেছে। তো পরবর্তীতে together with, as well as এগুলো থেকে আসতে পারে। পরের প্রশ্নটা দেখো সেমভাবে সাপোজ if দিয়ে এরর কারেকশন এসেছিলো। তো সাপোজ আর if কখনো একসাথে বসে না। তো দেখো বইটাতে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে সাপোজ আর if কখনো একসাথে বসে না, যে কোনো একটি বসাতে হবে, অর্থাৎ অপশান এতেই ভুল ছিল। সেমভাবে পরের প্রশ্নটিও দেখো, পরের প্রশ্নটি ফিল ইন the blanks করতে বলা হয়েছে। তো সেমভাবে এই প্রশ্নটিও এই বই থেকে কপি পেস্ট করা হয়েছে। তো তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভিডিওটিতে যদি ভালো লাগে, এই বই থেকে যদি কোশ্চেন করতে চাও, ভিডিও দিতে চাও, তাহলে অবশ্যই।